নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর প্রভুর আশীর্বাদ একবার দু চোখ ভরে নিয়ে নিন সকলে মিলে, মাথা পেতে প্রভু ছাড়া আর কিছু নেই। তাই বজরংবলীকে সন্ধেবেলা সবাই প্রণাম করে নিন আর প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন এই একজনই। চলুন এবার মহামায়ার উদ্দেশ্যে যাই। আর প্রচুর রাস্তায় জল জমে গেছে আজকে, তাই যেতে দেরি হলো একটু। চলুন চলুন বন্ধুরা, প্রত্যেকদিন যেমন বেরোই আজও বেরিয়ে পড়েছি আর মহামায়ার উদ্দেশ্যেই বেরিয়েছি। আর আজকে এবারে কিন্তু লাইভটা দেখানোর সমস্যা হচ্ছে, কারণ লাইভ করলেও সেরকম কেউ কিছু দেখে না, সেই জন্য লাইভটা ভাবছি যে এবার একটু শর্ট দেখাবো, একটুখানি দেখাবো, কারণ সেরকম কারোর সাড়া পাই না। তাই যারা এমনি দেখবেন হয়তো একটু লাইভ দেখে নেবেন, দর্শন করবেন, কিন্তু অত লং লাইভ করলে কারোরই সাড়া পাই না, বেকার ধরে ধরে আমারও ওখানে দাঁড়িয়ে থাকা হয়, ফলে স্তবভারটাও ঠিক মতো হয় না। আর সেই জন্য লাইভটা একটু শর্ট দেখাবো, আর এমনি যেমন ভিডিও দিই আপনাদেরকে দেবো। আর চলুন মামায়ের। আর এই যে রাস্তাঘাটের অবস্থা দেখুন, কিন্তু আজকে বৃষ্টি খুব যে হচ্ছে তা না। হ্যাঁ, সকালবেলা দু তিনবার বৃষ্টি হয়েছে, আমাদের সামনেটা জলও জমে গেছে। আর আবার কিছুক্ষণ রোদ দিল, আবার কিছুক্ষণ বৃষ্টি হলো, এরকমই সারাদিন হয়েছে আমাদের এখানে। আর রাস্তাঘাটে এই যে এইরকম এদিকটায় জল জমেনি, কিন্তু আমাদের সামনে জল জমে গেছে। আর এই যে চলেও এলাম আমি আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি। চলুন, প্রত্যেক দিনই আসি, চলুন আজকে এই দিক দিয়ে নিয়ে যাব। এদিকে দেখুন গাছগুলো কি সুন্দর, ওই যে এবারে শেষ হয়ে যাবে। হুম, দেখুন কি সুন্দর লাগছে দেখুন। এই জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। এটা আমি উল্টো দিকে আর কি, মায়ের উল্টো সাইডে আরেকটি দিক, এখানেও এরকম বা ছটা শিবের মন্দির আছে। কৃষ্ণ হরে হরে রাম হরে। দুর্গা মায়ের মন্দির দেখুন, জয় মা দুর্গা। চলুন এবার মায়ের খুলবে, মায়ের মন্দির খুলবে। সব আদ্যাপীঠের মন্দির এগুলো, এই মন্দিরগুলো সব আদ্যাপীঠের। তেত্রিশ কোটি দেবতা এখানে আছেন আর সবাই জাগ্রত। জগন্নাথ, বলরাম, সুভদ্রা। একদিন উঠে দেখিয়ে দেবো, দেখে দেখা যাচ্ছে না। জয় মন্দির। এবারে মায়ের মন্দির খুলবে, এই যে যে শুরু হয়ে গেছে, এই দেখুন সবাই দাঁড়িয়ে গেছে। এই যে চলুন চলুন আপনাদেরকে দেখাই।